আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এজেড অটোমোবাইলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি গাড়ি ডেলিভারির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের Arba smart easy বাইকটি natore জেলায় চলে যাবে। আজকে গাড়িটি হাই স্পিড ব্যাটারি দিয়ে দেওয়া হবে। গাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কাস্টমারকে সামনে নিয়ে ব্যাটারিগুলো খুলে দেখিয়ে দিচ্ছি ব্যাটারিগুলো ইনটেক প্যাকেট থেকে দেওয়া হচ্ছে কিনা। আমাদের চ্যানেলের ভিডিও দেখে ওনারা natore থেকে আমাদের এজেড অটোমোবাইলস টেবুনিয়া বাজার pabna শোরুমে এক unit Arba smart easy bike নেওয়ার জন্য এসেছেন। আপনারা যারা Arba গাড়ি নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে ডেকোরেশন সহ Arba smart easy bike পেয়ে যাবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো ধরনের ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে Arba smart easy বাইকটি নিতে পারবেন। গাড়ির সেট আপের বাকি অংশটুকু আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এজেড অটোমোবাইলসের আরও একটি সেলস আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের কাস্টমার জনাব মোহাম্মদ আলমগীর ভাই natore থেকে এসেছেন আমাদের এখান থেকে একটি গাড়ি নেওয়ার জন্য। আমরা একটু আলমগীর ভাইয়ের মতামতটা জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনাকে অভিনন্দন এবং ধন্যবাদ যে natore থেকে এসে আমাদের কাছ থেকে গাড়িটা নিচ্ছেন। তাই আমি একটু জানতে চাচ্ছি যে আপনি গাড়িটা খবর পাইলেন কিভাবে আমাদের শোরুমের?
আমরা ফেসবুকে দেখছি, ফেসবুকে দেখে তারপরে আমরা এখানে অনেক কষ্ট হয়েছে ঠিকানা বার করতে, তারপরে আমরা এখানে আসছি, এসে দেখে ভালো লাগলো, তাই গাড়িটা নিলাম।
ধন্যবাদ ভাই। গাড়িতে আমি যে কথা বলছিলাম, আপনি ইউটিউবে ভিডিও দেখার পরে আমার এখানে আসছেন, তাই আমি আপনাকে যেসব বলছিলাম সবকিছু কি ঠিক মতো পাইছেন?
হ্যাঁ, কথা মতো সবই ঠিক আছে, এখানে কোনো কারচুপি হয় নাই।
ধন্যবাদ ভাই, আমি দোয়া করি আপনি ভালোভাবে গাড়ি চালান, আপনিও দোয়া রাখেন আমাদের জন্য।
ঠিক আছে, দোয়া করে আমরা যাতে গাড়ি চালায় খেতে পারি এতটুকুই দোয়া প্রার্থী।
অবশ্যই ফিয়ামানিল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আমাদের কাছে পেয়ে যাবেন শক্তিশালী এবং মজবুত বাম্পার ডেকোরেশন সহ Arba smart easy বাইকটি। বাম্পার সহ গাড়ি নিতে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গাড়িটি আমরা পিক আপের মাধ্যমে কাস্টমারের বাসায় হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি এখন পিক আপে তুলে দেওয়া হচ্ছে।